আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো ভোরবেলা ঘুম থেকে উঠে আপনি কি করবেন? ঘুম থেকে উঠে চোখ খোলার পরই আল্লাহর শুকরিয়া আদায় করবেন। আপনি এই দোয়াও পড়তে পারেন, যেমন আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নাশুর, কারণ আপনি আজ নতুন একটি সুযোগ পেয়েছেন। তারপর হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে যাবেন। ঘুমের পর এটা শুধু সুন্নতই নয়, বরং স্বাস্থ্যকরও। এরপর ছোট্ট কিছু জিকির করবেন, যেমন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। এই শব্দগুলো আপনার অন্তরকে প্রশান্ত করবে। তারপর ফজরের নামাজ আদায় করবেন। এরপর কমপক্ষে পাঁচ আয়াত হলেও কোরআন তেলাওয়াত করবেন। কোরআন তেলাওয়াত শেষে আপনি আপনার একটি সারাদিনের কাজের প্ল্যান তৈরি করবেন, অর্থাৎ আপনি কোন কাজ আগে করবেন এবং পরে করবেন। আল্লাহর সন্তুষ্টি, সুস্থ শরীর আর গুছানো লক্ষ্য, এই হোক আপনার আজকের সকাল।